দর্শক, স্বাগতম স্টক মিররে। চলুন জেনে নেই আজকের শেয়ার বাজারের খবর। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস সব প্রতিকূলতার মাঝেও প্রবৃদ্ধি ধরে রেখেছে। কোম্পানির প্রধান অর্থ কর্মকর্তা মোহাম্মদ আলী নেওয়াজ জানিয়েছেন, রাজনৈতিক সংকট ও নেতিবাচক প্রচারণার পরও উৎপাদন ও রপ্তানি দুটোই বেড়েছে। বর্তমানে প্রতিষ্ঠানটি ষাটটির বেশি দেশে ওষুধ রপ্তানি করছে। বিডি ল্যাম্পস শেয়ার হোল্ডারদের জন্য ঘোষণা দিয়েছে দশ শতাংশ নগদ লভ্যাংশ। দুই হাজার চব্বিশ সালের হিসাবে বছরে লোকসান কমলেও এখন শেয়ার প্রতি ছয় টাকা বাইশ পয়সা ক্ষতি রয়েছে। কোম্পানির বার্ষিক সাধারণ সভা হবে এগারো ডিসেম্বর, রেকর্ড তারিখ তিনে নভেম্বর। পাঁচটি ইসলামী ব্যাংকের একীভূতকরণ নিয়ে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় বাংলাদেশ ব্যাংককে চিঠি দিয়েছে বিএসইসি। সংস্থাটি বলছে, উদ্যোক্তাদের দায়ে বিনিয়োগকারীদের ক্ষতি হওয়া উচিত নয় এবং একীভূত ব্যাংককে তাদের স্বার্থমূল্য নিশ্চিত করতে হবে। তালিকাভুক্তির পর থেকেই ক্ষতির মুখে এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন। দুই হাজার চব্বিশ সালে কোম্পানির মুনাফা তেত্রিশ শতাংশ কমেছে এবং সাম্প্রতিক অর্থবছরে লোকসান পড়েছে। বিশ্লেষকরা বলছেন, ঋণের চাপ ও অদক্ষ ব্যবস্থাপনাই এর প্রধান কারণ। এবং মুন্নু সিরামিকের স্পন্সর ডিরেক্টর আফরোজা খানম তার চব্বিশ লাখ পঞ্চাশ হাজার শেয়ার স্বামী মইনুল ইসলামের কাছে উপহার হিসেবে হস্তান্তর করবেন। লেনদেনটি একত্রিশে অক্টোবরের মধ্যে সম্পন্ন হবে বলে জানানো হয়েছে। দর্শক, এই ছিল আজকের স্টক আপডেট। দেখা হবে আগামীকাল।